স্কুলের ম্যাডাম আছে না, ম্যাডাম খালি আমার দেখলেই আসে, বালটা নিজেও হাসবো আমারও হাসাইবো।
ভাই, আপনি বলে টিকটক করে ছাড়ি দিছেন?
ওরে ভাই, টিকটক করে আর কি লাভ, মানুষে লাইক কমেন্ট করে না।
যাক ভাই, তাও তো আপনার বউর হাতে কিলকুতা খাওয়াতে পারছেন।
হ্যালো,
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে।